আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা প্রবাস থেকে বিকাশ, নগদ, উপায়, পাঠাও পে এই চারটি অ্যাপস খুব সহজে ব্যবহার করতে পারবেন আমাদের ডিএনএস সার্ভার ব্যবহার করে। এই ডিএনএস সার্ভার আপনার কোনো অ্যাপস রেজিস্ট্রেশন করতে হবে না বা কোনো অ্যাপসও লাগবে না। আপনার ফোনে প্রাইভেট ডিএনএসে এই ডিএনএস সার্ভারটা সেট আপ করলেই আপনার ফোনের মধ্যে বাংলাদেশি সার্ভারটা কানেক্ট হয়ে যাবে। এরপরে বিকাশ, নগদ, উপায়, পাঠাও পে এই চারটি অ্যাপস স্মুথলিভাবে ব্যবহার করতে পারবেন 100% গ্যারান্টি সহকারে। তো এর জন্য অবশ্যই আপনাদের Bangladeshi SIM card international roaming active থাকতে হবে। তো আপনাদের যাদের সিম রোমিং করা নাই তারা চাইলেই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে খুব সহজেই সিম রোমিং করে নিতে পারবেন। তো আমাদের কাছ থেকে প্রবাসী ভাইয়েরা ডিএনএস সার্ভার ব্যবহার করে অলরেডি বিকাশ, নগদ, উপায়, পাঠাও পে অ্যাপসগুলো ব্যবহার করতেছে খুব সহজেই। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমাদের এই ডিএনএস সার্ভারটি আপনারা চাইলে আইফোনেও ব্যবহার করতে পারবেন, অ্যান্ড্রয়েডেও ব্যবহার করতে পারবেন খুব সহজেই, ঠিক আছে? আপনাদের যাদের প্যাকেজ লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটি কথা, আপনারা চাইলে আমাদের ডিএনএস সার্ভার ব্যবহার করে প্রবাস থেকে বিকাশ, নগদ, উপায়, পাঠাও পে এই চারটি অ্যাপস খুলতেও পারবেন, ঠিক আছে? তো আমি এখন আপনাদের দেখাবো কিভাবে ডিএনএস সার্ভারটি আপনার ফোনে কানেক্ট করবেন। এর জন্য চলে যাব হোয়াটসঅ্যাপে। আপনাদের অবশ্যই এই ডিএনএস সার্ভারটা আপনাদের কিনে ব্যবহার করতে হবে, স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। এইখানে আপনাদের প্রথমে আমি ডিএনএস লিঙ্কটা দিয়ে দেব, এরকম একটা লিঙ্ক দেব, এই লিঙ্কটা কপি করে নেবেন। আর হলো এই নিচে ডেটটা দিয়ে দেবো, আপনি যত মাসের জন্য নিতে চান নিতে পারবেন। তো আমি ডিএনএস লিঙ্কটা কপি করে নিতেছি, চাপ দিয়ে ধরে কপি করে নিলাম। এরপরে চলে যাব ফোনের সেটিংয়ে। ফোনের সেটিংয়ে আসার পর এখানে সার্চ বাটনে লিখে সার্চ করব প্রাইভেট ডিএনএস, PRI। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আসছে প্রাইভেট ডিএনএস, এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন অফ আছে, তো এটা অন করবেন। 3 নাম্বারে এখানে ক্লিক করবেন, private DNS provider host name, এই 3 নাম্বারেরটাই ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে এখানে যা লেখা থাকবে এগুলা ক্লিয়ার করে দিবেন, কেটে দিবেন। কেটে দেওয়ার পর আমি যে লিঙ্কটা আপনাকে দিলাম এই লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এই লিঙ্কের আগে HTTP/ আসতে পারে, ওটা কেটে দিবেন, এভাবে টান দিয়ে সামনের দিকে নেবেন। নেওয়ার পরে এরকম দুইটা বাঁকা দায়ের, এই বাঁকা দায়ের থেকে সামনের দিকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এখানে সেভ বাটনে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার প্রাইভেট ডিএনএসটা সেট হয়ে গেছে।
আবার আপনারা চাইলে এটা আবার বন্ধ করেও রাখতে পারবেন। যখন বিকাশ নগদ এগুলো চালানোর প্রয়োজন নাই তখন আবার এই উপরের দিকে অফ লেখা, এই অফে চাপ দিয়ে সেভে চাপ দিয়ে দিলে এই যে আপনার প্রাইভেট ডিএনএসটা বন্ধ হয়ে গেল। কোনো অ্যাপস খোলার কোনো ঝামেলা নাই, একদম স্মুথলিভাবে ব্যবহার করতে পারবেন। তো আমি আবার অন করতেছি, এর জন্য 3 নম্বরে চাপ দিব, 3 নম্বরে চাপ দিয়ে সেভে চাপ দিয়ে দিব, তাহলে অন হয়ে যাবে। এই যে অন হয়ে গেছে। তো আমি ডাইরেক্ট সরাসরি এখন বিকাশ অ্যাপসে চলে যাব। এখন সবাই আগে বিকাশ অ্যাপসটি আপনারা ক্লিয়ার ডাটা করে নেবেন চাপ দেওয়া ধরে, আর না হলে আনইনস্টল করে দিবেন। আমি নতুন করে ইনস্টল করছি, এর জন্য বিকাশ অ্যাপসে চলে যাব। এরপরে অ্যালাউ দিয়ে দেব, অ্যালাউ, অ্যালাউ, তারপর উপরেরটা অ্যালাউ, লোকেশন নো thanks দিয়ে দিবেন সব সময়, প্রবাস থেকে চালাবেন, নো thanks. এরপরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার বাংলাদেশের কান্ট্রি শো করতেছে। আর আপনি যদি সার্ভার ছাড়া আপনি বিকাশ অ্যাপসে ঢুকতেন প্রবাস থেকে, তাহলে আপনি যে কান্ট্রিতে থাকবেন ওই কান্ট্রিরই আপনার কান্ট্রি কোড সহ ওই দেশের নামটা লেখা আসবে, ঠিক আছে? তো আমাদের সার্ভার কানেক্ট করছেন বিধায় আপনার বাংলাদেশ এখানে লেখা আসবে। এরপর আপনার যে রোমিং সিমটা, রোমিং সিমের নাম্বারটা এখানে দিবেন। আপনার রোমিং সিমের নাম্বারটা দেওয়ার পর এখানে পরবর্তীতে ক্লিক করবেন। এখানে একটু ওয়েট করবেন, ওটিপি আসবে, অ্যালাউ দিয়ে দিবেন, নিচে অ্যালাউ, এই অ্যালাউয়ে চাপ দিবেন। এরপরে আপনার বিকাশের পিন নাম্বার দিবেন। বিকাশের পিন নাম্বার দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করবেন। এরপরে এখানে আপনার নাম দেখাবে, আবার পরবর্তীতে ক্লিক করবেন। এখানে আপনার ছবি দেখাবে, এরপর শুরু করুন, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার বিকাশ অ্যাপসটি লগ ইন হয়ে গেছে। দেশের মতোই সকল সার্ভিস এখানে দেখতে পাচ্ছেন আছে। আপনারা চাইলে এখান থেকে সকল কিছু করতে পারবেন দেশের মতোই, A to Z সব। এখান থেকে আপনারা মাই অফারে দেখতে পারবেন আমার এখানে কি কি অফার আছে। এই যে অফারগুলো আসছে, এইখান থেকে অফারগুলো দেখে অফার নিতে পারবেন, অনেক অফার আছে। এরপরে আপনারা চাইলে এখান থেকে কুপন রিওয়ার্ড নিতে পারবেন, কুপন ব্যবহার করে আপনারা টাকা বোনাস পাবেন। এরপরে আপনারা এখানে রিওয়ার্ড ব্যবহার করে এখান থেকে ক্যাশব্যাক জিতে নিতে পারবেন। দেশের মতো এভরিথিং আপনার বিকাশে সব কিছু করতে পারবেন, send money, mobile recharge, cash out, payment, তারপরে saving, add money, pay bill, everything সকল কিছুই করতে পারবেন। আবার চাইলে আপনাদের বিকাশ অ্যাপস ব্যবহার করে লোনও নিতে পারবেন এরকম করে। আর কিভাবে লোন নিতে হয় এ বিষয় নিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন।
তো এখন আমি চলে যাব আবার নগদ অ্যাপসে, নগদ অ্যাপসে লগ ইন করে দেখাবো। এখন সরাসরি চলে যাব নগদ অ্যাপসে। এরপরে আপনার নগদের পিন নাম্বারটি দিতে বলতেছে। আপনার নগদ অ্যাপসটি যদি লগ ইন থাকে পিন নাম্বার দিতে বললে পিন নাম্বার দিয়ে দিবেন। এরপরে লগ ইনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন নগদ অ্যাপসে ঢুকে পড়েছে, দেশের মতোই সকল সার্ভিস এখানে আছে। আর আপনাদের যদি সার্ভার না থাকতো তাহলে নেটওয়ার্ক কানেকশন ইরো বিভিন্ন কিছু দেখাইতে পারতো, ঠিক আছে। দেশের মতোই নগদ অ্যাপসটা ব্যবহার করতে পারবেন। এখন চলে যাব উপায় অ্যাপসে। উপায় অ্যাপসেও লগ ইন করা আছে। এখানে আমার হাতের ফিঙ্গার দেব। দেখতে পাচ্ছেন আমার উপায় অ্যাপসেও ঢোকা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে সবই করতে পারবেন, বাংলাদেশের মতোই আপনার অ্যাপসটা প্রবাসে চলবে, এভরিথিং ব্যবহার করতে পারবেন। এখন চলে যাব পাঠাও পে অ্যাপসে। এখানে আমার হাতের ফিঙ্গার দিয়ে অ্যাপসে ঢুকে যাব। দেখতে পাচ্ছেন পাঠাও পে অ্যাপসেও চলতেছে। আপনারা ব্যালেন্স চেক দিতে পারবেন, সেন্ড মানি করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন, ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। এভাবে আপনারা খুব সহজেই অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন আমাদের ডিএনএস সার্ভার ব্যবহার করে। তো আপনাদের যাদের সিম রোমিং করা নাই, চাইলেই অনলাইনের মাধ্যমে আমাদের মাধ্যমে রোমিং করে নিতে পারবেন, প্রবাসে বন্ধ অবস্থায় থাকলেও বা দেশে থাকলেও, ঠিক আছে। আর আপনাদের যাদের এই প্রাইভেট ডিএনএস সার্ভার লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে খুব সহজেই নিয়ে নিতে পারবেন স্বল্প মূল্যে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সকল ধরনের সিম আমাদের কাছে রোমিং করতে পারবেন, ব্রিলিয়ান্ট, sonido global, তারপরে ওপেন ভিপিএন সার্ভার, সকল কিছুই আমাদের কাছ থেকে নিতে পারবেন সার্ভিসগুলো। তো আপনারা আমাদের ভিডিও আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।